সকালবেলা এই চা বিস্কুট দেখিয়ে ব্লগ শুরু করতে না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে আমাদের বাড়িতে থাকাকালীন এইটা খুবই কম হয়, মানে কেউ আসলে তবেই হয়, তাছাড়া হয় না আমরা টুনাটুনি থাকলে। গতকালকে ব্লগটা তো শেষ করে দিয়েছিলাম রাস্তা থেকেই, আর তারপর তো বাড়ি চলে গেছিলাম। হঠাৎ আবার বাপের বাড়ি থেকে ব্লগ শুরু করছি, কি ব্যাপার? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি, তাও আবার বাপের বাড়ি থেকে। কালকে তো বাড়ি চলে গেছিলাম, ভাবছো না আবার আজকের ব্লগটা তাহলে কোথা থেকে, কবে, কোন দিনের ব্লগ? না, আজকেরটা একদম ঠিকঠাকই দেখছো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর গতকাল রাত্রিবেলায় আমি বাজারে ছিলাম, বাজার থেকেই ব্লগটা শেষ করেছি। তো তারপর হঠাৎ আবার এই বাড়ি কেন বলো?
মাঝ রাত্রেবেলা মানে অতর্কিত হানা দিয়েছে আমাদের বাড়িতে। তখন প্রায় বারোটা সাড়ে বারোটা সাড়ে বারোটা তখন ফোন করে বলছে যে আমরা আসছি।
সাড়ে বারোটা না, তোর বাড়িতে সাড়ে বারোটা এসেছি, ফোন করেছিলাম মানে বারোটা দশ পনেরো হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভাবছি মনে হয় ইয়ার্কি করছে, তোমার সত্যিই নাকি একদম এসে দরজার সামনে গাড়ির হর্ন বাজছে। আমরা তো সে তড়ি ঘড়ি উঠেছি যে কি এত রাত্রে কেন? তো এই তো অবস্থা।
মানে ওরা ভেবেছে আড্ডা মারছি।
সত্যিই আড্ডা মারি, ওর বিষ্ণু ওরকম মাঝে মধ্যে ফোন করে করে এরকম করে।
হ্যাঁ, দিয়ে এবার ও বলছে কি যে এই নিয়েই কথা হচ্ছিল, বলছে কি যে তুমি এখনই যদি বলো আমি এখনই তোমায় নিয়ে যেতে পারি। আমি তুমি এখনই আমাকে বাড়িতে নিয়ে যাবা? বলছে কি হ্যাঁ তোমাকে নিয়ে যেতে পারবো, এখন তো আর সাইকেল নেই, গাড়ি একদম স্টার্ট দেবো, একদম দশ মিনিটে চলে যাবো তোমাদের বাড়িতে। তো যাই হোক, ওই জন্যে আমি বললাম ঠিক আছে চলো দেখি। ওমা, ও দেখি রাজি হয়ে গেল। আমি বলছি ও তো আড্ডা মারছে না, সিরিয়াস, আমিও চলো যাই। তারপর ওই রাত্রিবেলা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসলাম এই বাড়িতে।
পেয়েছিল একটা বর, সত্যি
এ বাবা, তাই কি হয়েছে? ইস, ছোটবেলা থেকে এইখানেই মানুষ, এখানে বড় হয়েছি, এটা কোনো সমস্যা হয় বলো তো?
কখনোই না, এইটাই সব থেকে বেশি শান্তির জায়গা।
হ্যাঁ, এ অবশ্যই। আর এর থেকেও আমি খারাপ পরিস্থিতিতে ছিলাম, তোমরা তো জানো, তো সেখান থেকে অনেক ভালো। মা ওইদিকে রান্না করছে, ভাত করছে, আর আমরা ওই যে গতকালকে ওর জন্য জামা প্যান্ট কেনা হয়েছিল, শার্টটা না একটু ছোট হয়েছে একটা, ওটা মানে ঠিকঠাক, তবে না মানে গায়ে টাইট টাইট হচ্ছে, পরলে ভালো লাগছে, কিন্তু অতটা টাইট আমার মনে হলো যেন না থাক, একটু লুজ লুজ নেই, তো ওই জন্যে এম সাইজটাই ঠিকঠাক হয়, কিন্তু জানিস এম সাইজটাই টাইট হচ্ছে।
তাই মাপটা ঠিকঠাক না
হ্যাঁ, এল কি জানি, কিন্তু দেখ বড় দোকান থেকে কেনা, মানে বলে না অন্যান্য ইয়ে থেকে কিনলে সাইজ হ্যাঁ ঠিক হয়, কিন্তু ওর হচ্ছে এমটা কিনেছে দুটো এম, একটা এম এ হচ্ছে ঠিকঠাক, আর একটা এম হচ্ছে টাইট, কেন হলো কি জানি।
তাহলে। হ্যাঁ, ব্র্যান্ডেড গুলো হলে সাইজ ঠিক হয়। হ্যাঁ, ও ও কি জানি।
কাপড়টা খুব সুন্দর, তাই আমি বললাম সেম এই জিনিসই আর এক সাইজ বড় নাও। কালকে ফোন করেছিলাম যে দাদাটার দোকান থেকে আমরা নিই, তো বলেছে আজকে সকালের দিকে আসতে, ওই যাবো বারোটা একটার দিকে যাবো, সারাদিন তো খোলাই থাকবে পুজোর বাজার। ওদিকে লুচি হচ্ছে দেখো, আর আমরা ভাত খাবো, কারণ মা বলছিল ডিমের ঝোল করবে, আমি বললাম না ও তো কিছু করতে, এ মেঘ করেছে রে দি, বিশাল মেঘ করেছে বাইরে।
হুম,
তো মা হচ্ছে ভাত করছে, সেদ্ধ ভাত, ডিমের অমলেট, আলু সেদ্ধ, এই সমস্ত কিছু খাওয়া দাওয়া হবে, তাই তো মা?
হুম
কাঠের জালে ভাত করছে মা। এই কাঠের রান্নাঘরটা ঠিক করে নেবা।
হুম করবে বাবা বলছে শীতকালে করবে, ওই একেবারে ওই ওইটা ধরবে, ওর সঙ্গেই মিস্ত্রি লাগাবে।
হুম, হ্যাঁ শীতেই করবা। ওই তুলসী মন্দিরটা না, আমারও একটা করতে হবে, ওই উঠোনে মাটি ফেলতে হবে না, নাহলে এখন করা যাচ্ছে না।
হুম
আর আমার বর আর বাবান হচ্ছে ঘরে রয়েছে। চলো সকালবেলা যে একটু চা খেয়েছি, অনেক দিন পর চা খেয়েছি।
বেচারাম যদি হয় কি হয় আমার কত খারাপ।
ভীষণ মেঘ ডাকছে বাবা, পরশুদিন রাত্রি তার আগের দিনকে কি মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছিল, কিছুই হলো না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হয় হয়নি কিন্তু।
ওই মহালয়ার দিন শুধু ভোরবেলা থেকে আরম্ভ হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন আবার সকাল সকাল মেঘ ডাক।
হ্যাঁ, ভোরবেলা যেই শুরু হয়েছে আমি বলছি, যা আজকে ভাসাবে তাহলে।
হুম, পুজোটা যে কি করবে ও মা, কিসে যেন তুলবো ওইটাতে?
হ্যাঁ, ভাতগুলো সরিয়ে না একটু, আর একটা আছে। আরে ভাতটা বাড়বো তাহলে আলুটা বেরিয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে বাড়ি যাবি তো নাকি?
এখান থেকে রানাঘাটে যাব, রানাঘাট থেকে বাড়ি যাব। সকালবেলা ভেবেছিলাম ভাত খাবো, তারপর ইচ্ছে করলো যে না, বরের কাছ থেকে একটু দুগাল ভাত খেয়ে নেবো আর একটু লুচি আর ঘুগনি খাবো, গতকালকের ঘুগনি রয়েছে। তো এখানে ডিমের অমলেট, একটা বড় সাইজের আলু সেদ্ধ মাখা বরের জন্য দিয়ে দিয়েছি, আর এদিকে লুচি আর ঘুগনি নিলাম। এটা হচ্ছে আমার সকালের জলখাবার। দেখো কি সব জিনিস বাবান বার করেছে, দেখেছো? আমার বিয়ের সময় সেই তত্ত্ব সাজানোর জন্যে সোলার বল টল নিয়ে আসা হয়েছিল, কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল তাড়াহুড়োর মধ্যে, আবার কিছু হয়তো ছিল সেইগুলো রয়েছে। দেখ নাম্বারিং এর ইয়ে, দেখ বাবান, ওখানে কিন্তু আঠা রয়েছে জানিস। হ্যাঁ, মানে আমার বিয়ের তত্ত্ব সাজানোর জন্য সেই নাম্বারিং করতে হবে, সেটার জন্য নাম্বার, এইসব কি সব বার করছে আমার বাবা নেই। দেখো শোকেসের এইখানটা থেকে, এই যে আমার ছোটবেলাকার হচ্ছে টিফিন বক্স।
আর কিছু আছে নাকি ভেতরে? ও যে পেপারগুলো রয়েছে। হ্যাঁ, দুপুর দেড়টা বাজে, এখন আমরা বাড়ি যাচ্ছি, বুঝলে? কি চলো
চলো চলো চলো।
চলো চলো। এ নাও, এই ব্যাগটা নিয়ে যাও, নিয়ে গিয়ে ইয়েতে আটকাও বাইকে, আর ঘোরাও তুমি বাইকটা। ও মা, শাড়িটা একবারে কাল এসে নিয়ে যাবো। এইবার হচ্ছে আজকে দিদি, মানে এইবার তিন দিন পর পর আসা হলো, কালকে আবার আসবো। এদিক চলে গেলাম। হ্যাঁ নিয়েছি সব।
হ্যাঁ,
আমার তো আবার ভুলো মন। ওই যে হেলমেট। হ্যাঁ
মনে করে হেলমেট নাও, নাহলে আবার সেদিনকে।
হ্যাঁ চলো যাওয়া যাক। বাজার যাব এখন একটু, বাজার গিয়ে ওর ড্রেসটা চেঞ্জ করব, তারপর বাড়ি। তো বন্ধুরা বাড়িতে এসে কিছু কাজ সেরেছি, আর আমি তো বাজারে গেছিলাম, তোমাদের বলেইছিলাম, মানে বাড়ি থেকে বেরোনোর সময় আমার বরের শার্টটা চেঞ্জ করা ছিল, আর একটা গিফট কেনার দরকার ছিল। তোমরা তো জানো যে আজকে হচ্ছে জয়ী সোনার বার্থডে, তো জয়ী সোনার জন্যে একটা জিনিস নিয়েছি। তো ভাবলাম অন্য কিছু দিলে তো ধরো নষ্ট হয়ে যাবে, তো একটা এমন কিছু দেওয়া যাক যেটা কাজে লাগবে। তো এই যে একটা পায়ের তোড়া নিয়ে নিয়েছি,
একটা নয় দুটো।
মানে ওই তো এক জোড়া, এক জোড়া। কেমন লাগছে জানিও, ঠিক আছে? এই যাচ্ছে দেখো ডিজাইনটা, এই যে দাঁড়াও, এই দেখো, এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে জয়ীমার বার্থডে গিফট। চলো, ফোন এসেই যাচ্ছে, সেই সকাল থেকে ফোন করছে কখন আসবি কখন আসবি, আমাদের জন্য মনে হয় না খেয়ে বসে রয়েছে দুপুরবেলায়। তো বাড়িতে এসে কাজকর্ম সারলাম, বাচ্চাগুলোকে খেতে দিলাম, তারপর এই রেডি হয়ে এখন যাচ্ছি। আর বাইরে এখন জানো তো মানে সারাদিন তো মেঘ করেই রয়েছে, আর বাইরে এখন দু এক ফোঁটা করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো একদম তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। চলো তাহলে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, কেমন? তো চলে এসেছি মন্দিরার বাড়িতে, আর দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, দেখতেই পাচ্ছ। ভাত, শাক ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল, আর রয়েছে হচ্ছে চিকেন। এখন বার্থডে গার্ল একটু সাজুগুজু করবে, ঠিক আছে? ওর এখন ড্রেস খুব পরিয়ে দিলাম। ওরে বাবা, ওই যে আকাশ এসছে।
আমার হেলমেটটা কোথায় রাখলাম আমি?
তো চলো ওর চুলটা বেঁধে দিই, কেমন?
আমার হেলমেটটা কোথায় রাখলাম?
ছাই মা, ছাই মা, এটা দেবো?
কেউ পাত্তা দিচ্ছে না, কেউ পাত্তা নিচ্ছে না।
ও এটা হাতে পরবি। আর এটা, এ এটার কালার ম্যাচিং কিছু নেই?
হ্যাঁ
এটার কালার ম্যাচিং কিছু?
না,
চলো
হেভি হয়েছে, হেভি হয়েছে।
পরিয়ে দে না।
পরিয়ে দেবো? আয় এদিকে আয়, পরিয়ে দিই।
কত কত দেখবা না।
নে, ভালোই হয়েছে রে। এটা একটা বল নেই তোর, ওই জন্য আওয়াজ পাইনি।
হ্যাঁ ওইটার না আওয়াজটা খুব ভালো, আমি দেখে, কারণ আমার আওয়াজটা খুব ভালো লাগে তো।
হ্যাঁ, আমিও ওই দোকানে গিয়ে, আমিও ভীষণ ভালোবাসি। আমি দোকানে গিয়ে আগে শুধু আওয়াজ খুঁজি, আওয়াজ বেশি হবে নিয়ে নেবো, ওই যেমনই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার নাকি আবার যে মাথা যন্ত্রণা করে।
হোক। পাগল তুই, দোকানদার পর্যন্ত জানে যে এই আওয়াজ ছাড়া নেয় না। এক একটা হয় কি নুপুর খুব পছন্দ হয়, কিন্তু বলে আওয়াজ নেই, আমি সেটা নিতে পারি না।
হুম হুম হুম, আওয়াজ নেই। হ্যাঁ ঠিক আছে তো, ঠিকঠাক সাইজই করলাম। কেন বলতো, এটা আবার পড়তে পড়তে ছাড়বে।
নষ্ট হয়ে গেছিল। হ্যাঁ, ঠিকঠাক হয়েছে।
রূপো তো ছাড়ে।
এরকম ফাঁকা ফাঁকা লাগছে কতদিন পর। জানো, যেখানে পা লাগে সব কিছুতে প্রণাম করি।
তাই
এসির মধ্যে পা লাগলেও প্রণাম করি।
ব্যাপক আছে।
আমার পছন্দ হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে।
কেকের পিসটা কালকে নেবে, তাই তো? কেকের পিসটা অ্যাভেলেবেল।
কোনটা?
একটা কেকের পিসটা অর্ডার বলে লেখা আছে মনে হয় কোথাও, ওটা বিক্রি করে দে।
চকলেটটা
অর্ডার বিক্রি করে দেবো।
হ্যাঁ, ওটা কালকে নেবে।
এটা তো
কেকটা দেখে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেকটা কেক
একটাই খাবি?
উপরে লিখে হ্যাঁ, সব S U B H A double G I, ঠিকই আছে, আমি লিখেছি।
সন্ধ্যা তোরা
বেলুন বেলুন সব ফটফট করে ফেটে ফেটে যাচ্ছে।
হচ্ছে না,
এই ছোট বেলুনগুলো ফটফট করে ফেটে যাচ্ছে।
ফাটবে বেলুন তো।
হ্যাঁ।
আচ্ছা, আমি তাহলে লাগানো শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, জোড়া জোড়াগুলো নিচে রাখলাম।
এ নাও গো, এই তিনটে।
সমস্যা
এত এতক্ষণ লাগে নাকি?
তুমি শুধু আমাকে একটু কেটে কেটে দেবে, হ্যাঁ আমি লাগিয়ে দিচ্ছি।
ছোট্ট করে করে কাটবে, বেশি বড় করে কাটতে হবে না।
গ্লুটা এনেছে সঙ্গে।
এই এই সাইজটা।
এই যে এই যে আরেকটা। কি করছো?
এই তো, এই তিনটে দিয়ে দিন।
ও
ব্যাস, গল্প শেষ।
হ্যাঁ, হাত তুলে তুলে। ওরে বাবা, ওরে বাবা।
দুটো দুটো ধরুন, আগে ধরো না, দুটো একসাথে ধরাও, তাহলে আগে পরে হবে।
দুজন দুই সাইড দিয়ে ধরো, দুজন দুই সাইড
হ্যাঁ, তাহলে ওই দিকটা ওই দিকটা তুমি ধরো।
তাহলে এখানে Riyanka কে একটা দিই নাকি?
এনে রিয়া, হ্যাঁ ধরো ধরো ধরো, আমার দিকটা ইয়ে হয়ে যাবে আমার।
পিছনটা ধরো না,
ধরে
করে আরে এরকম করে ধরো।
ধরে রাখো, ওই ওই সাদা মিডিলে মিডিলে ধরাতে হবে, মিডিলটাই।
কাজ করো না, যেটা ভেবেছিলাম।
এরাম এটা ধরতে ধরতে ওটা নিভে যাবে রে।
এইটা দিয়ে ধরি না, ওইটা দিয়ে ধরি
এই দাদা, ওই ওই ওইটা দাও,
ওই
না।
না না,
লাইটটা দাও, ওই লাইটটা দাও। হ্যাঁ,
কি হয়েছে হয়েছে হয়েছে,
বাবা ভয় পেয়ে গেছে।
আরে কিচ্ছু হবে না, আমি ধরে আছি, আমি ধরে আছি, আমি ধরে আছি।
হ্যাপি বার্থডে
হাতে পড়বে না আকাশ।
Happy birthday
Happy birthday,
happy birthday to you, happy birthday.
happy birthday.
কে কে পড়ছে আকাশ? কে কে পড়ছে? কে কে পড়ছে? কে কে পড়ছে?
না না, হ্যাপি বার্থডে। বাবা,
আরে আমার দিচ্ছে কেন?
To you.
কি অবস্থা, এ মুখগুলোর কি অবস্থা।
এ আমার সুরটা হচ্ছে তো দেখ তো।
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
এ মা, আমার মেজদির কম হয়েছে।
দেখো কি অবস্থা সবার।
এই আকাশকে তো দেওয়া হয়নি, আকাশকে দেওয়া হয়নি।
হ্যাঁ দিয়েছে দিয়েছে। আকাশের হয়নি, বিষ্ণুদার হয়নি।
এই আকাশের মাথা দেখো, আকাশের মাথা।
বিষ্ণু বিষ্ণু
এ বাবা বাবা বাবা, দেখো
এ বিষ্ণুদার হয়নি। এই বিষ্ণুদার হয়নি।
বিষ্ণু তো রেডি ছিল।
আর নেই, আর নেই। এই দেখো কি অবস্থা। আমার কি খুব লাগছে?
কি অবস্থা!
না, এক সাইড আছে,
আরে কেউ ঘাটতে হবে না, এটা ধরা যাবে।
এক সাইডে দিচ্ছি।
এবার বিষ্ণুদা
না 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 না, বিষ্ণু ওর মাথায় মাথাতেই পড়ছে না,
আর নেই, মাথাতেই পড়ছে না ওর।
কোথায় যাবা তুমি?
আরে বাবা,
কি রাম,
হয়েছে হয়েছে, না না সমস্যা নেই,
চোখে পড়েনি তো?
চোখে পড়লে কিছু হবে না, চোখে
সমস্যা নেই।
চোখে বললে কিছু হবে না।
পড়লে কিছু হবে না।
কি রাম, ওটা
আরে ঠিক হয়ে যাবে, এখনই ঠিক হয়ে যাবে। এটা কোনো লজিক হলো?
Sorry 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 sorry.
করে নিয়ে এবার সরি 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 কুছ ভি।
আচ্ছা নাও নাও নাও, বাঁচিয়ে যাবে নাও।
বাবা এইগুলো সবার সাথে করা যায় না।
মা অর্পিতাকে শুধু
হ্যাঁ
সাদা কেন দাদা কেন বল?
কেন? চলো চলো। এই দাঁড়াও, ওকে একটু খাই দাও।
এগুলো এমনি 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 ভ্যানিশ হয়ে যায়,
কোথায় গেল সব?
ও উবে যাবে,
পিসমশাই একটু খাইয়ে দাও ওকে।
এনে মাথাটা মোচ।
এমনি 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 ভ্যানিশ হয়ে যায়।
এটা খাই।
এখন আমরা খাওয়া দাওয়া করব।
আমার একই হয়েছে সমস্যা হয়েছে, আমি ওরকম করি।
আমরা শেষ বেলায় এসেছি।
আমরা শেষ বেলায় এখন বসেছি পাঁচজন মিলে।
নাইটি পরে বসলে ভালো করতাম,
ইয়ে শান্তি।
সত্যি রে তাই মনে হচ্ছে রে।
ভুল হয়ে গেল।
এই যে সবাই মিলে এখানে বসেছি, এখানে আমার বর রয়েছে।
বাথরুমে যাবে না তুমি? খাবা?
আমি জানি না কি করবো, আমার আমার কি হচ্ছে এখন না আমি জানি।
সব খাবার এখানে নিয়ে আসা হয়েছে, কারণ আর ওইখানে গিয়ে আর এখানে মানে আসা যাওয়া সমস্যা হবে,
আমার কথা বলার ক্ষমতা নেই, Riyanka র কথা শোনো।
ওই জন্য সমস্ত খাবার এখানে নিয়ে আসা হয়েছে। এখান থেকেই আমরা নেব, খাবো, ব্যাস এই তো।
আমাদের হচ্ছে বুফে সিস্টেম,
তারপরে গড়াগড়ি করবো।
হ্যাঁ
বুফে।
আমাদের হচ্ছে বুফে সিস্টেম।
কত খাবা দাদা?
চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি।
তো আমাদের সুগার, আমি অর্ধেক বাদ দিয়ে দেবো।
ডিমের টেবিল পড়েছে, স্যালাড, সস, মেনুটা
না কত খাবা বেশি হবে সেটা ভাবছি।
না, ফ্রাইড রাইসটা নষ্ট হওয়ার চান্স থাকে, বাকিগুলো রেখে রেখে দিলেও চলে যাবে।
আমি বলে দিচ্ছি, আমার চ্যানেলে তো বলতে হবে। আর রয়েছে হচ্ছে ভেজ ডাল রয়েছে,
হ্যাঁ,
কিচ্ছু নষ্ট হবে না, সব
কাতলা কালিয়া রয়েছে, যেটা মানে দই কাতলা রয়েছে, আর হ্যাঁ আর
ফ্রাইড রাইসটা থাকবে না, বাকি সব চলে যাবে, ফ্রাইড রাইস থাকবে না,
সবার আগে নষ্ট হয়।
ভাত রয়েছে, রাইস রয়েছে, ফ্রাইড রাইস, মটন কষা রয়েছে,
ঘি দেওয়া না
বাকি সব থেকে যাবে, রেখে রেখে চলে যাবে।
চাটনি, পাঁপড়, মিষ্টি সন্দেশ, আর আইসক্রিমও আছে।
আর চলছে।
ঠিক আছে, চলো এবার খাওয়া শুরু করি।
আমি ওইগুলোই।
এবার ক্লান্ত লাগছে প্রচণ্ড, পেটে ভাত পড়ে গেছে তো, এবার ঘুমোতে ইচ্ছে করছে। সমস্ত এটো জায়গা মুছে নিলাম আমি আর মন্দিরা মিলে। ও ওদিকে খাবার টাবারগুলো গোছালো, এদিকে ঘরের এটো মুছলাম, রান্নাঘরটাও পরিষ্কার করলো, এই সমস্ত কিছু করে ও এখন ওই ঘরটা পরিষ্কার করছে। আর এই ঘরটা একদম পরিষ্কার এখন। আর আজকের দিনটা মন্দিরার বাড়িতেই থাকবো, দেখে তো বুঝতে পারছো চেঞ্জ করে নিয়েছি। কালকে সকালবেলা বেরোবো, কালকে আবার ও বাড়িতে যাওয়ার কথা আছে জানো। আর আমরা মনে হয় প্রথম মন্দিরার বাড়িতে থাকছি, তাই না?
হ্যাঁ, রাত্রিবেলা এই প্রথম।
প্রথম।
ওরা থাকার কথা বলে কিন্তু আমাদেরই থাকা হয় না।
হ্যাঁ, ওরা থাকার কথা বলে, আমাদের সময়ই হয় না। তো ভাবলাম যে চলো তাহলে আজকেই থাকা যাক। আর ওরও যেহেতু কালকে মানে কাজের চাপটা নেই, যেহেতু টানা ওঠাটা রয়েছে, এই জন্যে। আবার কালকে দুপুরবেলা মা ফোন করেছিল, দুপুরবেলা আবার বাড়িতে যেতে হবে, এমনিও যেতে হবে, দরকার আছে। আর মা বললো দুপুরবেলা খাওয়া দাওয়া ওখানে করতে। তো চলো ব্লগটা শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা? সেই সকালবেলা বাড়ি থেকে শুরু করেছি, আর এখন এই মন্দিরাদের বাড়িতেই ব্লগটা শেষ করছি। আর জয়ী রয়েছে ওর ঠাম্মির বাড়িতে। আর এই
কিন্তু এটা এটা অন্য মুখ লাগাতে হবে।
আর একটা মুখ আছে তো ওইখানটাতে, ওখানটা আছে, আমি রেখেছিলাম। মাঝায় না প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড, মানে বাড়িতে যেমন কাজ করি আর শুই তো, আর আজকে না মানে এই যে উঠে বসে খেতে দেওয়া দুজন মিলেই করেছি।
ও এই যে কাছ থেকে, এই দেখো কাছ থেকে, এই কি গো
আর দেখো এদিকে এ এ কি আনন্দ পেয়েছে দেখো, জনির অবস্থা দেখো, ও খেয়েছে দেখো, ওরে বাবা।
তাকাও আমার দিকে, কাছ থেকে এসে এই যে তোমাকে বলি পাটা একটু ভালো করে টিপে দাও তেল দিয়ে, হ্যাঁ হ্যাঁ দাও তো, কিন্তু এই যে মানে জাস্ট এই যে
হ্যাঁ গো, টিপে দিই না আমি। হ্যাঁ এটা কিনবো, এটা কিনবো। ওর হচ্ছে পায়ে ব্যথা হয়, তো পায়ে তেল দিয়ে ডলে দিতে হয় প্রত্যেকদিন রাত্রিবেলায়, তো এটা কিনলে সুবিধা হবে।
চলো তাহলে আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা, শুভরাত্রি। চলো।
টাটা, শুভরাত্রি।